বাড়িতে। যদি লাইনে থাকেন কেউ একটু ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন। কলঙ্ক স্ট্যান্ডের বাম পাশে নবীনবাজার ব্রিকফিল্ড লাইনের ভিতরে আগুন লাগছে। দেলোয়ার রুস্তম হলো দেলোয়ারের ঘরে, ক্লিনিকের পিছনে কলঙ্ক স্ট্যান্ডে। কারেন্টের লাইন তো বন্ধ হয়েছে। আরে জ্বলে যা সব। এ খাতা, এইটা খাতা দিল ওইতে। এ দূরে সরো, সব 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 সব। যদি কেউ লাইনে থাকেন ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন, ফায়ার সার্ভিস।
আধা ঘন্টা আগে বলে ফোন দিছে।
Fire service.
আরে
হ্যাঁ হ্যাঁ, দূরে সরো, সব দূরে যাও।
কেউ যায় না, গ্যাসের মতো উড়ে করে।
হ্যাঁ হ্যাঁ, এ সোহেল কামাইবে না, কায়দা নাই। কেমনে ফিরিবেন কেমনে? ফায়ার সার্ভিস ছাড়া এই লাইন বন্ধ করার কোনো কায়দা আছে? আইবে কেমনে? ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কই? কোনো লাইনই নাই, কেউ লাইনই নাই, লাইনে পাই নাই করে। এ পাশের গাটার পাতলা খাতা কোথা ভিজে পাকান যায় শালা।
সময় গেলে পাওয়া যায় না।
যদি কেউ লাইনে থাকেন তো অতি তাড়াতাড়ি কল্যাণপুর বাস স্ট্যান্ডের বাম পাশে ঘরে আগুন লাগছে, কারেন্টে একটু ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন অতি তাড়াতাড়ি। ফায়ার সার্ভিসের ব্যবস্থা বর্তমানে চলে, এনে কোনো ফায়ার সার্ভিসের ব্যবস্থা নাই। কল্যাণপুর আমতলী সদর ইউনিয়নের কল্যাণপুর স্ট্যান্ডে, কলঙ্ক স্ট্যান্ডে, কলঙ্ক স্ট্যান্ড, আমতলী সদর ইউনিয়ন কলঙ্ক স্ট্যান্ড, স্ট্যান্ডের বাম পাশে গ্রামীণ ব্যাংকের পিছনে এবং কল্যাণপুর ক্লিনিকের পিছনে রুস্তম বাড়ি। স্ট্যান্ডের লগে, স্ট্যান্ডের লগে নন ব্রিক ফিল্ড লাইন আপনাদের একটু করে পশ্চিমে। লাইভ দিছি, লাইভ। খাতা আছে, খাতা, খাতা ভিজে এই টিনডে আর খাতা।
সালামুন আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদা সালামুন আলা ইব্রাহিম, কুনি বারদা সালামুন আলা ইব্রাহিম, ইয়া নারু কুনি বারদা সালামুন আলা ইব্রাহিম।